হ্যালো গাইস, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Satyameva। আজকে আমি আলোচনা করব চেক বাউন্স নিয়ে। চেক যদি বাউন্স হয়ে যায় কী কী করণীয় রয়েছে। আমরা অনেক সময় চেককে বিভিন্নভাবে ইউজ করি, পেমেন্ট দেওয়ার জন্য ইউজ করি, পেমেন্ট নেওয়ার জন্য ইউজ করি। আপনি কি জানেন যদি একটা চেক বাউন্স হয়ে যায় কীভাবে সেই টাকা আদায় করতে হয় কোর্টে গিয়ে? তো চেক বাউন্স হয়ে গেলে কীভাবে একটা কেস ফাইল করতে হবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আমি খুব ইজিলি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো সবথেকে প্রথমে একটা কমন নলেজ, এটা হয়তো সবাই জানে, তাও বলছি। চেকে যেই ডেট দেওয়া থাকবে সেই ডেট থেকে আগামী 3 মাসের মধ্যে সেই চেকটাকে কিন্তু ব্যাংকে আপনাকে প্রেজেন্ট করতে হবে, নাহলে সেই চেকটা এক্সপায়ার হয়ে যাবে। 3 মাস পরে নিয়ে গেলে কিন্তু সেই টাকা আপনি ক্রেডিট পাবেন না। অর্থাৎ ফার্স্ট স্টেপস আপনাকে নিতে হবে, যে ডেট চেকে দেওয়া রয়েছে সেই দিন থেকে আগামী 3 মাসের মধ্যে সেই চেকটাকে কিন্তু আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। তো এবার একটা উদাহরণের মাধ্যমে আমি বোঝাবো যে চেক বাউন্স হলে কী কী প্রসিডিওর আপনাকে মেনটেন করতে হবে স্টেপ বাই স্টেপ প্রসেসে। সবথেকে প্রথমে আমি নিজের উদাহরণ দিয়ে দিচ্ছি। ধরুন আমি একটা দোকান চালাই, সেখানে আমি কাউকে একটা মাল বিক্রি করলাম, কোনো পণ্য বিক্রি করলাম, সে আমাকে চেকে পেমেন্ট করলো, আমি চেকটা ব্যাংকে জমা দিলাম 3 মাসের মধ্যে। এবার শুরু হচ্ছে লিগাল প্রসিডিওরগুলো কী কী। ধরুন সেই চেকটা বাউন্স হয়ে গেল, বিভিন্ন রিজন হতে পারে, সেই অ্যাকাউন্টে সেই ফান্ড না থাকতে পারে। অনেক সময় এমন হয় কেউ একটা 5 লাখ টাকার চেক দিয়ে দিল, বাট তার অ্যাকাউন্টে 5 লাখ টাকা ব্যালেন্সই নেই, তো সেই ক্ষেত্রে তো সেই চেকটা বাউন্স হয়ে যাবে। আবার অনেকে অনেক সময় পুরনো চেক দিয়ে দেয়, ধরুন সেই চেক এক্সপায়ার হয়ে গেছে, সেই চেকের ভ্যালিডিটি নেই, সেই চেকও সে দিয়ে দিচ্ছে। অনেকে আবার অ্যাকাউন্ট লক করে দেয়, অনেকে আবার চেকটাকেই ব্লক করে দেয়। তো বিভিন্ন রিজনে কিন্তু চেক বাউন্স হতে পারে। ধরুন আমার চেকটা বাউন্স হয়ে গেল ফান্ড ইনসাফিসিয়েন্টের জন্য, সে আমাকে 2 লাখ টাকার একটা চেক দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তার ব্যাংক অ্যাকাউন্টে 2 লাখ টাকা নেই। আমি তাকে যোগাযোগ করলাম, সে কোনো রেসপন্স করলো না। এবার আমার করণীয় কী কী? এবার ল বলছে যেই দিন চেকটা বাউন্স হচ্ছে, যেই দিন আপনি ইনফরমেশনটা পাচ্ছেন যে ওই চেকটা বাউন্স হয়ে গেছে এই রিজনে, সেই দিন থেকে আগামী 30 দিনের মধ্যে যে চেকটা ইস্যু করেছিল তাকে একটা LegalNotice পাঠাতে হবে আমার অ্যাডভোকেটের মাধ্যমে। এবার এখানে একটা ভাইটাল পয়েন্ট আমি আপনাকে বলে দিচ্ছি, যখনই আপনি ইনফরমেশনটা পাবেন যে চেকটা কেন বাউন্স হলো, সেখান থেকে কিন্তু রিটার্ন মেমো অবশ্যই মনে করে নেবেন। এটা প্রত্যেকটা ব্যাংক প্রোভাইড করে তাদের কাস্টমারদেরকে রিটার্ন মেমো, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, আপনি চেকটা কবে ডিপোজিট করেছিলেন, কোন ব্যাংকে, কোন ব্রাঞ্চে এবং কি রিজনে সেই চেকটা রিটার্ন করেছে। এটা কিন্তু একটা ভ্যালিড প্রুফ এবং আপনি কেস ফাইল করতে গেলে এই প্রুফটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রুফ যে কেন সেই চেকটা রিটার্ন হয়েছে বা বাউন্স হয়েছে, তার রিজনটা কিন্তু ওখানে লেখা থাকবে যে ইনসাফিসিয়েন্ট অফ ফান্ড বা অ্যাকাউন্ট ব্লক বা চেক ব্লক, বিভিন্ন রিজন থাকতে পারে। তো সেই রিটার্ন মেমোটা একদম নিতে ভুলবেন না। তো ব্যাংকের কাছ থেকে রিটার্ন মেমো পেয়ে গেলাম, এরপর আমাকে কি করতে হবে? এরপর আমাকে একটা অ্যাডভোকেটের LegalNotice পাঠাতে হবে, এটাকে বলা হয় ডিমান্ড নোটিশ। এটা কিন্তু কেস ফাইলের জন্য ম্যান্ডেটরি, এই চিঠি ছাড়া কিন্তু কেস ফাইল হতে পারে না এনআই অ্যাক্টের আন্ডারে, মানে চেক বাউন্সের কেসের ক্ষেত্রে। তো এই LegalNotice অ্যাডভোকেটের মাধ্যমে পাঠাতে হবে এবং 30 দিনের মধ্যে পাঠাতে হবে। এই চিঠিতে কি কি মেনশন করা থাকবে? এই চিঠিতে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু জিনিস মেনশন করতে হবে। যেমন আমি আপনাকে এই পণ্য বিক্রি করেছিলাম, তার রিগার্ডিং আপনি আমাকে এই চেকটা দিয়েছিলেন, এই ডেটেড এত নাম্বার চেক, এই ব্যাংক থেকে ইস্যু করা, সমস্ত কিছু দিয়ে দিতে হবে। তারপর বলতে হবে আমি এটা আমার এই ব্যাংকে ডিপোজিট করেছিলাম এই তারিখে এবং সেটা বাউন্স হয়ে যায়, আমাকে রিটার্ন মেমো ব্যাংক থেকে প্রোভাইড করা হয় এই তারিখে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করছি আগামী 15 দিনের মধ্যে যেন এই চেক অ্যামাউন্টের টাকাটা আপনি আমাকে পেমেন্ট করে দেন। তো দুটো জিনিস এখানে মাথায় রাখবেন, 30 দিনের মধ্যে নোটিশ এবং সেই নোটিশে এক্সট্রা 15 ডেজ টাইম কিন্তু অপোজিট পার্টিকে দিতে হবে, মানে যাকে আপনি চিঠিটা পাঠাচ্ছেন আগামী 15 দিন দিতে হবে। এই 15 দিনটা হিসাব কবে থেকে হবে? যেই দিন চিঠিটা তার কাছে ডেলিভার্ড হলো, অর্থাৎ লিগ্যাল নোটিশটা কিভাবে পাঠাতে হবে? রেজিস্টার্ড পোস্টে কিন্তু পাঠাতে হবে। রেজিস্টার্ড পোস্ট উইথ এডিতে কিন্তু লিগ্যাল নোটিশটা পাঠাতে হবে। যদি রেজিস্টার্ড উইথ এডি দিয়ে আপনি পাঠান এবং সেটা যদি ডেলিভার হয়ে যায়, যেই দিন থেকে ডেলিভার হয়েছে সেই দিন থেকে আগামী 15 দিন তাকে কিন্তু টাইম দিতে হবে, যদি সে কোনো রিপ্লাই দিতে চায় বা যদি সেই চেকের টাকা সে পেমেন্ট করে দিতে চায় তার জন্য। এবার ধরুন আগামী 15 দিনেও সে চেকের টাকা দিল না, তখন কি করতে হবে? যেই দিন ওই হিসাব করে 15 দিন শেষ হচ্ছে সেই দিন থেকে আগামী 30 দিনের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই কেসটা ফাইল করতে হবে। অর্থাৎ টোটাল কতদিন সময় পাচ্ছেন? আজকে ধরুন আপনার চেকটা বাউন্স হয়েছে, আপনি আজকে রিটার্ন মেমো পেয়েছেন, আজ থেকে 30 দিনের মধ্যে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। সেই লিগ্যাল নোটিশের ডেট থেকে বা দুদিন এক্সট্রা ধরে নিন চিঠিটা ডেলিভারির জন্য, সেই দুদিন এক্সট্রার পর থেকে 15 দিন তাকে টাইম দিতে হবে রিপ্লাই বা সেই চেক অ্যামাউন্টের টাকা পেমেন্ট করার জন্য, এবং সেই 15 দিনের পর আবার 30 দিন আপনার হাতে টাইম থাকবে কেসটা ফাইল করার জন্য। এই টাইম লিমিটটা কিন্তু খুব ম্যান্ডেটরি এবং খুব গুরুত্বপূর্ণ টাইম লিমিট। এটা মিস করলে কিন্তু কেসের মেরিট আপনার শেষ হয়ে যাবে। যেই উদাহরণটা আমি দিচ্ছিলাম সেটা কন্টিনিউ করি। তো সব থেকে প্রথমে কী করবো, চেকটা আমি প্রেজেন্ট করলাম, ব্যাংক থেকে রিটার্ন মেমো পেয়ে গেলাম, আমার অ্যাডভোকেটের মাধ্যমে একটা লিগ্যাল নোটিশ আমি পাঠালাম রেজিস্টার্ড পোস্ট উইথ এডির মাধ্যমে, এবং সেটা আমি যেদিন পাঠালাম তার দুদিন পরেই ডেলিভারি হয়ে গেল। তো সেই দুদিন পর থেকে আগামী 15 দিন আমি হিসাব করে নেবো যে কতদিন হচ্ছে। সেই 15 দিনের মধ্যে যদি আমার কাছে কোনো রিপ্লাই আসে তো ভালো, যদি না আসে আমি এবার কেস ফাইলের দিকে আগাবো। কারণ আমাকে মাথায় রাখতে হবে আগামী 30 দিনের মধ্যে আমাকে কেসটা কিন্তু ফাইল করতে হবে। এখানে অনেক পার্টি কিন্তু অনেক ট্যাক্টফুলি ডিল করে, অনেক অনেক রিপ্লাই পাঠায় যে একটু নেগোসিয়েশন করার চেষ্টা করে যাতে তারা টাইমটা কনজিউম করে নিতে পারে। 30 দিনের মধ্যে যদি আপনি কেস ফাইল না করতে পারেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু কেসের অনেকটা মেরিট লস হতে পারে, কারণ এখানে আপনাকে ডিলে পিটিশন দিতে হতে পারে, সেই পিটিশন রিজেক্ট হতে পারে। তো অনেকে কিন্তু এই ডিফেন্স নেওয়ার জন্য আপনাকে কিন্তু অনেক সেটেলমেন্টের প্রলোভন দেখাবে যে হ্যাঁ নেগোসিয়েশন করে সেটেলমেন্ট করে নিতে চাই, হ্যান ত্যান হ্যান ত্যান। এগুলো কিন্তু আপনি যদি করতে চান এই 15 দিন প্লাস আগামী 15 দিন এক্সট্রা ধরে রাখুন, টোটাল এক মাসের মধ্যে যদি কোনো নেগোসিয়েশন হয় ভালো, নাহলে কিন্তু আপনি একদম চেক বাউন্সের কেস ফাইল করবেন, তারপর নেগোসিয়েশনের কথা আগে যাবে। এটা কিন্তু আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত।
তো সবথেকে প্রথমে আমি কি করব, 30 দিনের মধ্যে তো নোটিশ চলে গেল এবং 15 দিন আমি হিসাব করে নিলাম, তারপরেও যদি টাকা না আসে ডেফিনেটলি আমি 138 অফ এনআই অ্যাক্টের আন্ডারে একটা কেস ফাইল করব, ক্রিমিনাল কেস, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে, এসিজেএম বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে এই কেসটা ফাইল হবে। তারপর আমাকে প্রিলিমিনারি স্টেজে কিছু ডকুমেন্ট শো করতে হবে যে হ্যাঁ কেসের মেরিট আছে কি না। কোর্ট জাজ করে দেখবে যে হ্যাঁ কেসের মেরিট রয়েছে, কেসটা কিন্তু রেজিস্টার করে নেবে এবং তারপর অপোজিট পার্টির কাছে সমন যাবে। অপোজিট পার্টি আসবে, যেহেতু ক্রিমিনাল কেস, এসে তাকে বেল নিতে হবে। তারপর নর্মাল কেসের মধ্যে এটা কিন্তু ডিল হবে। আপনার যে সাক্ষী রয়েছে, আপনার যা ডকুমেন্ট রয়েছে কোর্টকে দেখাতে হবে, অপোজিট পার্টি আপনাকে ক্রস করবে, তারপর তারা সাক্ষী দেবে, তাদের যা ডিফেন্স রয়েছে আপনারা ক্রস করবেন, এইরকমভাবে কিন্তু কেস চলবে। এবং সব শেষে যখন দুই বোথ পার্টির এভিডেন্স দেওয়া কমপ্লিট হয়ে যাবে, ক্রস কমপ্লিট হয়ে যাবে, তখন যে ডকুমেন্ট এবং যে ভার্সন কোর্টের সামনে উঠে আসবে, কোর্ট তার বেসিসে জাজমেন্ট প্রোভাইড করবে। এবং এই কেসে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে জাজমেন্ট। কারণ এই কেসে পানিশমেন্ট 2 বছর পর্যন্ত রয়েছে, সেটা গুরুত্বপূর্ণ না, কিন্তু কম্পেনসেশন ডবল পর্যন্ত হতে পারে। ধরুন আমাকে যে 2 লাখ টাকার চেকটা দিয়েছিল, সেই কেসটা যদি আমি জিতে যাই, কোর্ট আমাকে 4 লাখ টাকা পর্যন্ত কম্পেনসেশন দিতে পারে, অর্থাৎ আমি আমার টাকা ডবল পেয়ে যাবো। তো এই একটা প্রলোভনও থাকে মানুষের মধ্যে, চেক বাউন্স করার প্রবণতা বেড়ে যায়। বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেগুলো সিকিউরিটি ডিপোজিট চেক হিসেবে রাখে, তারা কিন্তু এইভাবেই তাদের টাকা রিকভারি করে। কারণ কোর্ট যেই টাকার চেক থাকে তার 1.5 গুণ বা 2 গুণ কিন্তু দিয়েই দেয় অ্যাওয়ার্ড, আবার প্লাস তার সাথে সাথে কস্টের অ্যামাউন্টও কিছু থাকতে পারে। তো এই হচ্ছে চেক বাউন্স কেসের টোটাল ফান্ড। আমি খুব শর্টে আরেকবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, 3 মাসের মধ্যে ডিপোজিট করতে হবে, রিটার্ন মেমো পাওয়ার দিন থেকে আগামী 30 দিনের মধ্যে LegalNotice পাঠাতে হবে, সেটা রেজিস্টার্ড পোস্ট উইথ এডির মাধ্যমে পাঠালে সবথেকে বেটার হয়। তো সেখানে 15 দিন তাকে টাইম দিতে হবে, সেই 15 দিনের মধ্যে কোনো রিপ্লাই বা যদি টাকা আসে ভালো, না হলে আগামী 30 দিনের মধ্যে কিন্তু আমাকে কেস ফাইল করতে হবে। এই টাইম লিমিটটা কিন্তু ম্যান্ডেটারি। এই জিনিসটা যদি আপনি ম্যাচ করে নিতে পারেন, আপনার কেসে কিন্তু অনেকটা মেরিট স্ট্রং হয়ে যাবে। তো second most important point cheque বাউন্সের কেসের ক্ষেত্রে, কেসটা কোথায় ফাইল হবে। পুরনো যে আইন ছিল সেখানে বলা ছিল যে চেকটা দিচ্ছে সে যেখানে থাকে সেখানে গিয়ে কেসটা ফাইল করতে হবে তার জুরিসডিকশন ধরে, কিন্তু সুপ্রিম কোর্ট এটা কিন্তু চেঞ্জ করে দেয় এবং জাজমেন্ট দিয়ে বলে যে যে ব্যাংকে আপনি চেকটা জমা দিচ্ছেন সেই ব্যাংক যেই কোর্টের আন্ডারে আসছে সেটাই হবে কেসের জুরিসডিকশন। অর্থাৎ ধরুন আমি কলকাতার কোনো একটা ব্যাংকে জমা দিয়েছি, হতে পারে আমি চেকটা পেয়েছি ব্যাঙ্গালোরের কোনো কোম্পানি বা দিল্লির কোনো কোম্পানির কাছ থেকে, কিন্তু আমি চেকটা জমা দিয়েছি কলকাতার কোনো একটা ব্যাংকে, সেই ব্যাংক কোন থানার আন্ডারে আসছে দেখতে হবে, সেই থানা কোন কোর্টের আন্ডারে আসছে দেখতে হবে। অর্থাৎ আমার ব্যাংক কোন কোর্টের আন্ডারে আসছে আমাকে প্রথমে জেনে নিতে হবে, সেই কোর্টে কিন্তু কেসটা ফাইল হবে সুপ্রিম কোর্টের রুলিং অনুযায়ী।
তো জুরিসডিকশন ক্লিয়ার হয়ে গেল, টাইম লিমিট হয়ে গেল, কোর্ট ফি বিভিন্ন স্টেট অনুযায়ী এটা ডিফার হতে পারে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অনুযায়ী আমাদের এখানে কিন্তু 200 টাকার কোর্ট ফি দিতে হয়, প্লাস আদার্স এক্সপেন্সেসগুলো রয়েছে। একটা চেক বাউন্স হলে যে শুধু 138 NI অ্যাক্টের কেস করা যায়, যেটা আমি ভিডিওতে বললাম তা না, এখানে কিন্তু সিভিল কেসও করা যায়। এখানে কিন্তু মানি স্যুট বা অন্যান্য সিভিল কেস আপনারা ডেফিনেটলি ফাইল করতে পারেন। আমি সেই ইনফরমেশনগুলো পরের ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরবো। যদি কারো কোনো ডাউট থেকে থাকে, যদি কোনো লিগাল অ্যাসিস্ট্যান্স পেতে চান, ডেফিনেটলি কমেন্ট সেকশনে যোগাযোগ করবেন বা আমার মেম্বারশিপ নিয়ে ডাইরেক্ট আমার সাথে যোগাযোগও করতে পারেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Satyameva জয়তে।